Dhaka শহরে থাকা মানে কি জানেন, সবসময় সব কিছুর সাথে সংগ্রাম করে চলা। তো এখন হচ্ছে গরমের দিন আসছে আর এখন শুরু হয়েছে জলের সমস্যা। নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ ছিল জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার, তার কারণ গতকাল রাত্রেই এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর জামা কাপড় ধুতে গেলে কিন্তু বেশি জল ছাড়া ধোয়াটা ভালো হয় না, তাই রাত্রে ভিজিয়ে রেখেছি আর সকালে জল আসার সাথে সাথে সেগুলোকে ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন কত জল বালতিতে ড্রামে করে ভরে রেখে দিয়েছি যাতে সারাদিন হয়ে যায়। আর এখন হচ্ছে দুপুরে এই যে মাছ রান্না করব, তাই মাছটাকে কাটতে হবে। তো এই মাছটা গতকাল রাত্রে এনেছিল স্বপ্নীলের পাপা বাসায়, কিন্তু ওইগুলো আর কি কাটিনি, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কেটে সেগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে এসেছি। আর একটা কাজ করেছি, সকালবেলা বিছানার উপর যে কাঁথা থাকে বা চাদর থাকে সেগুলোকে উঠিয়ে বালিশ সব কিছু রোদ্রে দিয়েছি। কিছুদিন পর পর এই কাজগুলো না করলে কেমন যেন মনে হয় যে কী যেন করিনি, কী যেন করিনি। আর যেহেতু বাড়িতে যাব তাই ভাবলাম সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে রেখে যাই। তো কাঁথাটাকে রোদ্রে দিলে বা মাঝে মাঝে এগুলোকে রোদ্রে দিয়ে একটু ঝেড়ে নিলে না, যে আলগা ধুলাবালিটা হয় সেটা কিন্তু আর থাকে না বিছানায়। তো বিছানার চাদরটাকে পাতার আগে এই দুইটা জিনিস আমি তোষক আর ম্যাট্রেসের উপরে পেতে রাখি, কারণ খালি তোষকের উপরে দেখবেন যে বিছানা চাদরটা পাতা পাতলে থাকে না, আবার খালি ম্যাট্রেসের উপরেও ঘুমাইতে পারি না, কারণ ম্যাট্রেস মনে হয় যে অনেক শক্ত লাগে। তাই তার উপরে একটা তোষক, তার উপরে একটা কাঁথা, তার উপরে আরেকটা পুরানো বিছানা চাদর দিয়ে তার উপরে সবসময় যে চাদরটাকে বিছিয়ে রাখি সেটা আর কি পেতে নিলাম। তো এই যে বালিশগুলোকেও রোদ্রে দিয়েছিলাম। আর রোদ্রে দিলে আসলে সব জিনিসগুলো মানে এত ভালো লাগে, যদিও গরমের দিন রোদ্রে দিলে একটু গরম গরম হয়, তারপরেও মানে রোদ্রে দিলে না ভীষণই ভালো লাগে শুতে, বা বিছানাটা একটা চকচকা বা একটা আরাম ভাব আসে। তো যাই হোক, ওইদিকে বিছানার চাদরটাকে পেতে রেখে ঘরটাকে পরিষ্কার করে চলে আসছি রান্নাবাড়া করতে। ডালটাকে আগেই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটার দিকে ফোড়ন দিয়ে দিয়েছি আর মাছটাকে রান্না করব। হাতে সময় খুবই কম, আর যখন তাড়াহুড়া থাকে তখন আমি যেভাবে রান্নাটা করি ভাবলাম সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটু পেঁয়াজ আর মশলা বেটে রেখেছিলাম, মানে জিরা জিরা আর পেঁয়াজ আদা, তো এটাকে হচ্ছে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে আলুটাকে দিয়ে দিব। আলুটাকেও আলাদাভাবে ভাজবো না, আমি এই প্রসেসে খুবই কম রান্না করি, তো আজকে আমি এইভাবেই রান্না করি। ওই যে যেদিন হাতে সময় না থাকে সেদিন এটাই আমার করতে হয়। তো মশলাটাকে এদিকে কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে আলুগুলোকে দিয়ে দিব। কারণ আমাদের না এইভাবে সব কিছু কাঁচা কাঁচা রান্নাটা মানে খুব একটা পছন্দ করে না, কিন্তু মানে এই আলুটাকে যখন মাছের সাথে রান্না করি তখন ভেজে নিয়ে রান্না করি। কিন্তু আমি ঢাকায় দেখেছি অনেকেই এইভাবে রান্না করে, তো আজকে আমি ওটাই করি। আর যখন তাড়াহুড়ো টাইম থাকে আমি এইভাবে একবারে বসিয়ে কষিয়ে রান্না করে নিই। তো এদিকে আস্তে আস্তে জাল দিয়ে আলুটাকে একটু কষিয়ে নেব মশলার সাথে। তো এইভাবে রান্না করলেও কিন্তু বেশ ভালো হয়, খুব একটা খারাপ হয় না। তো আলুটা এদিকে কিন্তু মশলার সাথে ভালো মতো করে কষিয়ে নিয়েছি। আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে বেলে মাছটা রান্না করব, তো বেলে মাছটাকেও ভাজিনি, এভাবেই আর কি লবণ হলুদ মেখে রেখেছিলাম, তো ওটাকেই আর কি মশলা আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। তো আমাদের বাসায় আমি, স্বপ্নীল সবাই একটু, বা আমার ভাই যখন থাকে আমরা একটু মাছটা ভেজে খেতে বেশি পছন্দ করি। তো ওই যে বললাম এমনি বেলে মাছ তার উপরে যদি কড়াইতে লেগে যায় মানে আটকে যায় তখন অনেকটা দেরি হয়ে যাবে, তাই আমি হচ্ছে এইভাবেই রান্নাটা করে নিলাম। তো এদিকে আমার মাছটাও রান্না হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, আর একটু ভাজি করেছি। তো স্বপ্নীলকে খাবার দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এ পর্যন্তই।